আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, বুক চিনচিন করছে।
স্বপ্ন যখন একটি জায়গায় সীমাবদ্ধ হয় তখন তার সবকিছুই যে স্পেশাল হয়, যার একটা বাস্তব প্রমাণ দিলেন মেহজাবীন চৌধুরী। তেরো বছরের প্রেমের সার্থকতা শুধুমাত্র একটা বিয়ে দিয়েই সেরে ফেলেননি, বিয়ের প্রতিটি স্টেপেই করেছেন স্পেশাল আয়োজন, যার আরও একটা মুহূর্ত শেয়ার করেছেন মেহজাবীন চৌধুরী। বৌভাতের আয়োজনে তার এই সাজ নজরবন্দি করেছে অনুরাগীদের। জীবনটাকে কিভাবে গল্পের মতো সাজাতে হয় সেটা খুব ভালো করে জানেন পর্দার এই জনপ্রিয় নায়িকা। তিনি পর্দায় যতটা রোমান্টিক, ব্যক্তি জীবনেও ঠিক ততটাই রোমাঞ্চকর। প্রেমকে প্রেমের জায়গার যথাযথ সম্মান দিয়ে প্রশংসা কুড়িয়েছেন মেহজাবীন। তবে তার বিয়ে উপলক্ষিত আয়োজনের কথা তো না বললেই নয়। সবশেষে প্রকাশ করেছেন বৌভাত অনুষ্ঠানের মুহূর্তগুলি, যেখানে হাতে মেহেদি আর বেগুনি লেহেঙ্গায় সকলের নজর কেড়েছেন মেহজাবীন চৌধুরী। মেহজাবীন তার ফেসবুকে স্বামীর সঙ্গে তোলা একগুচ্ছ ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আদনান, তুমি কি খুঁজে পেয়েছো আমার মেহেদি রাঙা হাতে তোমার নাম? অর্থাৎ স্বামীর জন্য যে তার প্রতিটি সাজ আর মুহূর্ত ছিল স্পেশাল, সেটা তিনি বিয়ের প্রতিটি স্টেপেই প্রমাণ করেছেন। বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত তার সকল আয়োজনই ছিল বিশেষ আলোচিত। তবে সবচেয়ে মজার বিষয় হলো মেহজাবীন তার বিয়ের সকল মুহূর্তগুলি ক্যামেরায় তুলে রেখে সেটা এক এক করে সারপ্রাইজের মাধ্যমে প্রকাশ করছেন। বিয়ে তো হয়েছে সেই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে, কিন্তু নিজের বিয়েটাকে যেন পুরনো হতে দিচ্ছেন না মেহজাবীন। যে কারণে রয়ে শোয়ে আস্তে ধীরে ভক্তদের সঙ্গে বিয়ের মুহূর্তগুলি শেয়ার করেছেন তিনি, যেটা আসলে ভক্তদের জন্য এক একটা সারপ্রাইজ।